আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে তো পাট ক্ষেত আপনারা কিভাবে আবাদ করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো অবশ্যই ক্যামেরার সামনে দেখতে পারতেছেন এই পাট ক্ষেতটি কত সুন্দর। তো পাট ক্ষেত, পাটের শাক কিন্তু ভেরি খুবই মজা লাগে। তো পাট ক্ষেত তৈরি করার সময় আপনারা অবশ্যই কিন্তু পাটের মাটিগুলো খুব নরম করতে হবে, তারপর সার প্রয়োগ করতে হবে, চঙ্গ দিয়ে টান টান দিতে হবে। তো গ্রাম অঞ্চলে বলা হয় চঙ্গ দিয়ে টান দিতে হয়। তো দেখতেই পারতেছেন এই আমি এক বিঘার মতো পাট ক্ষেত এখানে আবাদ করেছি। তো আমার পাট ক্ষেত আবাদ করার কারণ হচ্ছে আমি একটু ঘন করে ফেলছি, কারণ হচ্ছে আমি শাক বিক্রি করতে পারবো, তো তার জন্য কিন্তু আমি ঘন করে ফেলেছি। তো যারা এই পাট ক্ষেত তৈরি করবেন তারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো কমেন্ট করলে আমরা কিন্তু বলে দিতে পারবো কিভাবে এই পাট ক্ষেত আপনারা আবাদ করবেন। তো এখানে দেখতে আছেন এই সাইডটি একটু পাতলা হয়েছে, তার সামনের সাইডটি আপনাদেরকে দেখাবো। তো সামনে সামনের সাইডটি কিন্তু একটু একটু ঘন, তো অবশ্যই দেখতে আছেন। তো এখানে এই পাটের শাকগুলো কিন্তু ভেরি অনেক মজা লাগে। তো আমি কিন্তু আবার সার প্রয়োগ করেছি এই ক্ষেতের ভিতরে, তো আপনাদেরকে দেখাবো কি সার প্রয়োগ করতে হয়, তো সেগুলো অবশ্যই ভিডিওতে লক্ষ্য রাখবেন। তো যে এখানে দেখতে আছেন পাট খেতে আমি ইউরিয়া সার ব্যবহার করেছি। তো যে সকল বন্ধুরা এই পাট ক্ষেতগুলো তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনারা আপনাদেরকে আমরা বলে দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।